এখন আমরা যাব আর একটা সুন্দর জায়গা, অনেকগুলো প্রাণী দেখানোর জন্য, ঠিক আছে। আর এই জায়গা দেখেন দুই পাশে এত সুন্দর ফুল গাছ, আর এই পাশে আছে ঝাউ গাছ। ওই সুন্দর একটা ফুলের গাছ দিয়ে গেট করা, ঠিক আছে, সেটাতেই আমরা ঢুকলাম। আর এই পাশে আপনাদের আমরা শুরুতেই দেখাবো অনেক সুন্দর জিব্রা, ঠিক আছে, দুইটা জিব্রা, সেই বড় আকার একটা, ছোট একটা, মানে মা একটা বাচ্চা আর একটা, দুইটাই, ঠিক আছে। দেখেন জিব্রা মাঝখানে আমি দাঁড়ালাম, ঠিক আছে, দুইটা দুই পাশে জিব্রা। আরো আপনাদের অনেক কিছু দেখাবো, সেটাই ময়ূর, ময়ূরের মানে অনেকগুলো পাখা থাকে ওদের। দেখেন ময়ূরের কত সুন্দর করে সাজানো আছে, ঠিক আছে, মনে হচ্ছে আপনি দূরেতে মনে হবে এটা ময়ূর, হ্যাঁ এটা ময়ূর, অনেক সুন্দর করে সাজানো ফুল দিয়ে এই দিয়ে। আর ময়ূরটাও অনেক সুন্দর রং করা, ঠিক আছে। দেখেন ময়ূরের সাথে আমিও দাঁড়িয়ে আছি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সাইডে আছে আরো একটা প্রাণী, সেটা আপনাদের দেখাবার। ময়ূরের দেখেন লেজগুলো ছড়াই দিয়ে রয়েছে, আরো সুন্দর লাগতেছে। আর এই জায়গাটা মানে এত সুন্দর সব মিলে। আর এই পাশে দেখেন সে ইয়া বড় একটা হাতি, হাতি মামা, ঠিক আছে। আর হাতির সুর তো আপনারা সবসময় জানেন বিশাল বড় হয়। এই সেই হাতির সুর মামা ধরে আমি একটা ধরে দাঁড়ালাম, তাই আপনাদের দেখালাম। আর হাতিটা এত সুন্দর, ঠিক আছে, নিলিবিলি কিছু বললো না আমাকে। আর তারপরে দেখাবো সবচেয়ে বেশি সুন্দর একটা জায়গা আপনাদের, পালকি, ঠিক আছে, যে পালকির চোল উঠে গেছে এখন, এখন আর কোনো পালকির চোল নাই, কারণ আগে পালকির অনেক চোল ছিল। পালকি মামা, ঠিক আছে, দেখি তো আমি ওদের সাথে একটু কাঁধে কাঁধ মিলাইতে পারিনি, দেখেন তো ওদের সাথে আমার মানাইছে নি, ঠিক আছে। আর পালকিতে কার কার চড়তে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন।